দূরে যত দূরে যাই যদি যাক না।
ময়নাগুড়ি শহরের দেবীনগর এলাকায় অবস্থিত মর্নিংস্টার স্কুলের 48তম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল মঙ্গলবার। এই বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে স্কুল ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের নিয়ে নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন বিষয়ে তাদের হাতে বিদ্যালয়ের তরফ থেকে ট্রফি তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, বিডিও প্রসেনজিৎ কুণ্ডু সহ প্রমুখ। এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর স্কুলের ক্ষুদে ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে এসে কে কি বললেন শুনে নেওয়া যাক।
আজকে আপনাদের কি অনুষ্ঠান স্কুলের?
আজকে আমাদের বিদ্যালয়ের মর্নিং স্টারের 48তম বর্ষের যে অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে সেটা হচ্ছে, এবং এই প্রোগ্রামটি আমাদের ছোট ছোট শিশুরা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত করবে এবং তার সাথে রয়েছে আমাদের শিক্ষক শিক্ষিকারা।
এটা কতদিন চলবে?
আমাদের অনুষ্ঠান আজকের একদিনেরই প্রোগ্রাম রয়েছে। ছোট ছোট শিশুরা এখানে অ্যাঙ্কারিং করছে এবং যেটা সবথেকে বিশেষ আকর্ষণ, রবীন্দ্র ভাবনায় নাটক, চিত্রনাট্য রয়েছে, যেটা চিত্রাঙ্গদা, সেটাও অনুষ্ঠিত হবে আজকে।
বলছি, এখানে কি বহিরাগত শিল্পী সমন্বয়ে কোনো অনুষ্ঠান আছে?
না, আজ আমাদের বহিরাগতদের কোনো অনুষ্ঠান নেই। আজকে আমাদের শিশুরাই সমস্ত অনুষ্ঠান করছেন এবং অবশ্যই আমাদের শিক্ষক শিক্ষিকারাও রয়েছেন অংশগ্রহণ করবার জন্য।
আপনার নাম?
আমার নাম পিয়ালি ঘোষ, মর্নিং স্টারের প্রিন্সিপাল।
এই স্কুলের বিভিন্ন প্রোগ্রামেই আমি আছি, মানে অত্যন্ত ভালো মানের স্কুল। কারণ এখানে শুধু লেখাপড়া না, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চা, এটা সারা বছর ধরে এটা হয়। তো এই মানে মর্নিং স্কুল এই দিকটায় অত্যন্ত তৎপর। এখানকার শিক্ষক শিক্ষিকা, প্রিন্সিপাল যারা আছে এবং গভর্নিং বডিতে যারা আছে, তারাও অত্যন্ত দক্ষ এই স্কুলটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি মনে করি আমাদের এই স্কুলগুলোর যে ছাত্রছাত্রী যারা আছে, শিশুরা আছে, এদের যদি ভবিষ্যৎ আমরা গড়ে তুলতে পারি, অবশ্যই একটা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি হবে। তো আজকে আমি আপ্লুত, আমি নিজেও একজন শিশু ছিলাম, আমিও এই ধরনের একটা স্কুলে পড়াশোনা করছি। আজকে এদের আহ্বানে আমাকে আজকে অতিথির আসনে বসানো হয়েছে। আমি স্কুল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা বিভিন্ন সাংবাদিকরা এসছেন এটাকে কভার করার জন্য, এই মহৎ উদ্দেশ্যকে জন্য আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।